দ্বিতীয় ম্যাচে মুখোমুখি বাংলাদেশ, প্রতিপক্ষ Bharat. ICC Champions Trophy Cricket Tournament 2025 শুরু হচ্ছে 19 ফেব্রুয়ারি 2025 থেকে। এবারের টুর্নামেন্টে অংশ নিচ্ছে মোট 8টি দল, আর এই 8টি দলের মধ্যে অনুষ্ঠিত হবে মোট 15টি ম্যাচ, যেখানে রয়েছে গ্রুপ পর্বের 12টি ম্যাচ, 2টি সেমিফাইনাল এবং একটি ফাইনাল ম্যাচ। এরই ধারাবাহিকতায় টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 41টি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং ভারত। এই 41টি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে 8টি ম্যাচে, ভারতের জয় 32টি ম্যাচে, বাকি একটি ম্যাচ পরিত্যক্ত হয়। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের বিপক্ষে ভারতের সর্বোচ্চ সংগ্রহ 8 উইকেট হারিয়ে 409 রান। অপরদিকে ভারতের বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহ 307 রান 10 উইকেট হারিয়ে। বাংলাদেশের বিপক্ষে ভারতের সর্বনিম্ন রান 105, অপরদিকে ভারতের বিপক্ষে বাংলাদেশের সর্বনিম্ন রান 58। দুই দলের মধ্যে অনুষ্ঠিত এবারের টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটি শুরু হবে 20 ফেব্রুয়ারি 2025 বাংলাদেশ সময় দুপুর 3টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, দুবাইয়ে। ICC Champions Trophy Cricket Tournament 2025 দ্বিতীয় ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনাদের মনে হয়, বাংলাদেশ নাকি প্রতিপক্ষ ভারত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।